মানবজাতির ইতিহাসে সবচেয়ে দানশীল ব্যক্তি ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে দানশীল, আর রমজানে তিনি আরও বেশি দান করতেন। তিনি কখনো কারো কাছে না বলেননি। কেউ কিছু চাইলে তিনি নিজের কাছে থাকুক বা না থাকুক, অন্যের জন্য ব্যবস্থা করতেন। একবার এক মানুষ জামা চাইলে তিনি নিজের পরা জামাটিও দিয়ে দিলেন। তিনি আমাদের শিখিয়েছেন, দান শুধু ধনীদের কাজ নয়। অর্ধেক খেজুর, এক গ্লাস পানি, এমনকি একটি সুন্দর হাসিও হতে পারে দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা আমাদের শেখায়, সত্যিকারের ভালোবাসা হল মানুষের জন্য নিঃস্বার্থভাবে দেওয়া।